আসসালামু আলাইকুম। হিচকি একটি সাধারণ বা স্বাভাবিক রোগ, যদিও মেডিকেল সায়েন্স এটাকে একটা ডিজিজ হিসেবে আইডেন্টিফাই করে না, বাট তারপরেও অনেকগুলো মেডিকেল কারণ রয়েছে যার কারণে হিচকি হতে পারে। আমরা যখন খাবার গ্রহণ করি তখন এই খাবার অতি দ্রুত খাওয়ার সময় এই প্রবলেমটি হতে পারে, কিংবা এমন হয় যে আমরা রেস্টে রয়েছি বা খাবার খাচ্ছি বা কোনো কাজ করতেছি, এই সময় হুট করে সৃষ্টি হয়ে গেল হিচকি আসা। এই হিচকি কেন আসে এবং সেটি থেকে পরিত্রাণের কি উপায় রয়েছে আলোচনা করব আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। এই হিচকি আসার কারণ এবং হিচকি কিভাবে আপনি এই হিচকিতে দূর করতে পারেন বা হিচকি থেকে আপনি বের হয়ে আসতে পারেন। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। হিচকি আসার অনেকগুলো কারণ রয়েছে, তার ভিতরে কমন যে কারণটি সেটি হচ্ছে আমরা যখন খাবার গ্রহণ করি তখন আমাদের খাবারগুলো খাদ্যনালী দিয়ে আমাদের পাকস্থলীতে গিয়ে প্রবেশ করে। মূলত পরিপাকতন্ত্রে যদি হাওয়াও ঢুকে যায় বা বাতাস প্রবেশ করে তাহলেই মূলত হিচকি হয়ে থাকে। তবে হিচকি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। যেমন প্রথমত আমরা ধরতে পারি যে আমাদের খাবার গ্রহণ করার সময় শ্বাসনালীতে যদি কোনো কারণে বাতাস প্রবেশ করে ফেলে তখন, বা পাকস্থলীতে যদি বাতাস প্রবেশ করে ফেলে তখন আমাদের পাকস্থলীর যে ভ্যাগাস নার্ভটি রয়েছে সেটি তার ক্রিয়া সম্পাদন করতে বাধাগ্রস্ত হয়। এই সময় আমাদের এই শ্বাসনালীর যে গ্রন্থিটি রয়েছে এটি কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যায় এবং হিক করে শব্দ করে। আর এই হিক শব্দটি আমাদের যে ডায়াফ্রাম রয়েছে সেই ডায়াফ্রামের নিম্ন অংশের যে মাংসপেশি সেই অংশ থেকে হিচকির মতো একটা শব্দ বের হয়ে আসে, যেটিকে আমরা হিচকি হিসেবে কাউন্ট করে থাকি। অনেকগুলো কারণের ভিতরে সবচেয়ে কমন যে কারণটি সেটি হচ্ছে দ্রুত খাবার গ্রহণ করা। আমরা যখন দ্রুত খাবার খাই তখন বরাবরই খুব দ্রুত চিবিয়ে আমরা এটি পাকস্থলীতে প্রেরণ করতে থাকি। আর এই দ্রুত পাকস্থলীতে প্রেরণ করার ক্ষেত্রে খুব দ্রুত আমাদের পাকস্থলীতে কিন্তু হাওয়া প্রবেশ করে। আর এই হাওয়া প্রবেশ করাই হচ্ছে মূলত আমাদের হিচকি আসার অন্যতম কারণের ভিতরে একটি। এছাড়া আরো বেশ কিছু রোগের কারণেও কিন্তু এটি হতে পারে, যেমন যাদের মেনিনজাইটিস আছে, যাদের কিডনি সমস্যা আছে, তারপরে মদ্যপান করেন যারা, যাদের অনেক বেশি হাঁচি কাশি আছে, এই সকল রোগে যারা আক্রান্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটি হতে পারে। তবে এটি খুব বড় একটা যে সমস্যা তা কিন্তু নয়, এটি মিনিট কয়েক থাকার পরে আলটিমেটলি কিন্তু চলে যায় এবং এটি আপনি আপনি বেশিরভাগ সময় চলে যায়। যেগুলো গ্রহণ কিছু খাবার আছে বা কিছু পদ্ধতি আছে যে পদ্ধতিগুলো অবলম্বন করে আমরা এটি দূর করতে পারি, কিন্তু নর্মালি আমরা এটা যেভাবে কাউন্ট করি সেটা হচ্ছে দুই এক মিনিট বা মিনিট খানিকের ভিতরে সেরে যাওয়া। তবে এটির কিন্তু দীর্ঘ কারণও রয়েছে, যেমন গ্রিনিজ বুকে কিন্তু লিখিত আছে প্রায় সিক্সটি এইট ইয়ার্স একজন মানুষ এই হিচকি দিয়েছিলেন, যেটি যুক্তরাষ্ট্রে হয়েছিল উনিশশো বাইশ সাল থেকে। এই ভদ্রলোক আটষট্টি বছর টানা হিচকি দিয়েছিল, যার কারণে তাকে গ্রিনিজ বুকে তার নামটা লেখা রয়েছে। এরকম আরো বেশ কিছু প্রমাণ রয়েছে যেগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি যে খুব ছোট ছোট না হয়েও একটু দীর্ঘমেয়াদী হয়েছে, অর্থাৎ একদিন দুই দিন এরকম হয়েছে। তবে সবচাইতে বেশি যেটা হয় যে একদিন মানে নর্মালি এক মিনিট বা দুই মিনিটের ভিতরে হিচকি চলে যায়। এটির মূলত কারণগুলো আমি যেটি আলোচনা করলাম যে আপনি খুব দ্রুত খাবার গ্রহণ করছেন, সেটি আপনার জন্য ক্ষতি। অ্যালকোহল, অনেক পরিমাণে অ্যালকোহল পান করছেন, উত্তেজক ঔষধ খাচ্ছেন বা চেতনানাশক ঔষধ খাচ্ছেন, কিংবা কিডনি বিকল হওয়া, মেনিনজাইটিসের যে রোগগুলো আছে সেগুলোর কারণেও কিছুটা কিন্তু হিচকি ওঠা সম্ভাবনা রয়েছে। তবে এটা খুব স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কিন্তু নয়। এবার চলুন আলোচনা করা যাক যে হিচকি যে রোগটি রয়েছে সেটি আপনি কিভাবে দূর করবেন বা কোন পদ্ধতিটা অবলম্বন করে আপনি এই হিচকি থেকে পরিত্রাণ পেতে পারেন। প্রথমত যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের নাক বন্ধ করে মুখ দিয়ে পানি খাওয়া। হ্যাঁ, নাকটা বন্ধ রেখে একটু পানি খেলে দেখা যায় এটি নর্মালি কমে যায়। দ্বিতীয়ত ঠান্ডা পানি খাওয়া খেতে পারেন, ঠান্ডা পানি খেলেও এটি কমে যায়। তারপর নাক এবং মুখ দুটো বন্ধ করে রেখে শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করতে হবে। এটা কয়েকবার করার করতে পারলে আপনি দেখা যাবে যে আপনা আপনি আপনার হিচকিটা বন্ধ হয়ে যাচ্ছে। কিংবা আরেকটি পদ্ধতি রয়েছে, যদি কাগজের ব্যাগের ভিতরে মুখ এবং নাক ভিতরে ঢুকিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া আসার চেষ্টা করা যায়। তবে খেয়াল রাখতে হবে সেটা যাতে পলিথিন যে পলিব্যাগগুলো রয়েছে সেগুলো না হয়, কাগজের ব্যাগের ভিতরে এটা করার চেষ্টা করতে হবে। নাক এবং মুখ দুইটা বন্ধ রেখে শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করলে আমাদের যে বাতাসটি আমাদের ঢুকে যাচ্ছে পাকস্থলীতে সেটি বন্ধ হয়ে যাওয়ার একটি পদ্ধতি। এছাড়া আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে গরম পানিতে গোসল করতে পারেন। হ্যাঁ, গরম পানিতে গোসল করলেও এটি চলে যাওয়ার প্রবণতা রয়েছে। এছাড়া আরেকটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে আপনি চাইলে আপনার যে জিহ্বা, এই জিহ্বায় অল্প একটু চিনি গুঁড়া রেখে জিহ্বাটি বন্ধ করে রাখতে পারেন। এখান থেকে আস্তে আস্তে যে চিনির অংশটি রয়েছে সেটি গলে গলে আপনার পাকস্থলীতে প্রবেশ করবে এবং এই প্রবেশ করা থেকেও আপনার যে হিচকির যে প্রবণতাটা সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আলটিমেটলি আপনি উইদাউট মেডিসিন কিন্তু আপনার এই হিচকি সমস্যাটি দূর করে নিতে পারেন। এছাড়া গরম দুধ আপনি পান করতে পারবেন। এক গ্লাস পানি, ঠান্ডা পানি, যেটি আমি বলেছি যে ঠান্ডা পানি আপনি খেয়ে দেখতে পারেন। এই পদ্ধতিগুলো যদি আপনি ট্রাই করেন, সেই ক্ষেত্রে আপনার এই যে হিচকির যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। হিচকি খুব জটিল কোনো রোগ নয়, যদিও অনেকগুলো কারণ আমি বলেছি, এটা খুব জটিল কোনো কিছু নয়, এটি স্বাভাবিক, অস্বাভাবিক নয়। আমাদের অনেকেই প্রশ্ন করেছিলেন, আশা করি উত্তরগুলো পেয়ে গিয়েছেন। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।